তিনটি বিষয় থেকে যদি আপনারা বিরত হতে না পারেন তাহলে আপনি জালেমদের ভিতরে গণ্য হবেন। তিনটি বিষয় থেকে আমাদের প্রত্যেক মুসলমান ভাই বোনদেরকে বিরত থাকতে হবে। আর সেই তিনটি বিষয় সম্পর্কে কেবলমাত্র শুধুমাত্র মুমিনদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখনই পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল করেন তখন কখনো কখনো বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হে মানব মণ্ডলী। এখানে কিন্তু ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ অর্থাৎ যত ধর্মাবলম্বী লোক রয়েছে সমগ্র মানব জাতিকে সম্বোধন করে বলা হয়েছে। কিন্তু অন্যান্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, যেই তিনটি বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিরত থাকতে বলেছেন সে তিনটি বিষয় হয়েছে পবিত্র কোরআনুল কারীমের ছাব্বিশ পারা সূরা হুজরাত এর এগারো নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, হে ইমানদারগণ, লা ইয়াসখার কওমুম মিন কওম, তোমরা এক পুরুষ অপর পুরুষকে উপহাস করবে না, এক কওমের লোক অপর কওমের লোকদেরকে তোমরা উপহাস করবে না। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারীর চাইতে উত্তম হতে পারে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী অংশে জানিয়েছেন ওয়ালা নিসাউম মিন নিসা, এক নারী অপর নারীকে উপহাস করবে না। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুম, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারিণীর চাইতে উত্তম হতে পারে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমি ব্যাখ্যার দিকে যাব না, আপনারা একটু চিন্তা করে দেখুন তো, আপনারা একটু মনোযোগ সহকারে চিন্তা করে দেখুন এই বদভ্যাস আমাদের সমাজের মধ্যে আছে কিনা। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, পরবর্তী অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, আর তোমরা একে অপরকে দোষারোপ করবে না। আপনারা একটু চিন্তা করে দেখুন, একজনে অন্যায় করে আর দোষ দেয় আরেকজনকে। আমি ব্যাখ্যার দিকে যাব না, আপনারা বুঝতে পেরেছেন এই বদভ্যাস আমাদের সমাজে আছে কিনা। যারা মুমিন, যারা ইমানদার, যারা মুসলিম, যারা আত্মসমর্পণকারী, তারা কখনোই নিজেদের মধ্যে একে অপরকে দোষারোপ করতে পারবে না। আল্লাহ তাআলা পরবর্তী অংশে বলেন ওয়ালা বিল আলকাব, তোমরা একে অপরকে মন্দ নামে ডাকবে না। আমার প্রিয় ভাইরা, তাহলে একটু চিন্তা করে দেখুন তো, একজন মানুষের নাম আব্দুল সালাম, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুর রহমান, কিন্তু মানুষ অনেকেই ব্যঙ্গ করে ডাকে, কিন্তু অনেকেরই হয়তো জানা নাই এই ব্যঙ্গ করে ডাকলে তাদের কি পরিণতি হবে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যদি কোনো মুমিন বা কোনো মুসলমান অর্থাৎ ঈমান আনয়ন করার পরে যদি একে অপরকে উপহাস করে অথবা কাউকে একে অপরকে দোষারোপ করে অথবা একে অপরকে মন্দ নামে ডাকে, এই তিনটি বিষয় থেকে যদি কেউ বিরত না হয়, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বিইসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান। ঈমান আনয়ন করার পর অর্থাৎ মুসলমান হওয়ার পর, মুমিন হওয়ার পর, আত্মসমর্পণকারী হওয়ার পর, তারপরও যদি তারা এই বদ অভ্যাস থেকে বিরত না থাকে, নিবৃত না হয়, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। এটা হয়েছে সবচাইতে নিকৃষ্ট একটা কাজ, খারাপ একটি কাজ, আর তারাই হয়েছে জালিম। আমার প্রিয় ভাইরা, তাহলে একটু চিন্তা করে দেখুন তো, আমাদের সমাজের মধ্যে কিন্তু এই তিনটা বিষয় বিদ্যমান রয়েছে। যদি একে অপরকে উপহাস করা থেকে যদি আমরা বিরত না হই, একে অপরকে যদি আমরা দোষারোপ করা থেকে বিরত না হই, একে অপরকে যে আমরা মন্দ নামে ডাকি, ব্যঙ্গ করে ডাকি, তা থেকে যদি আমরা বিরত না হই, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ঈমান আনার পরে যদি কেউ এটা থেকে বিরত না হয়, ফিরে না আসে, তাহলে তারা জালেমদের মধ্যে গণ্য হবে। আর যারা জালেমদের মধ্যে গণ্য হবে তারা কিন্তু চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মুসলমান ভাই এবং বোনদেরকে অত্র আয়াতের উপরে অর্থাৎ এই তিনটি বদ অভ্যাস থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।